আসসালামু আলাইকুম। আমি তানভীর মাহমুদ পলাশ, সিরাজগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক, জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সম্পাদক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে নেতা সম্পর্কে বলতে এসেছি, জীবনের শুরু থেকেই যিনি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। প্রিয় নেতা, আপনার জন্য শুভকামনা রইল। সাইদুর রহমান বাচ্চুর পিতা তার শৈশবে মৃত্যুবরণ করায় তিনি জীবনের শুরু থেকেই লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছেন। তার মাতা অনেক কষ্ট করে তাদের ভাই বোনদেরকে বড় করেছেন এবং জীবনের শুরু থেকেই সাইদুর রহমান বাচ্চু ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হয়ে ঠিকাদারি লাইসেন্সের মাধ্যমে তিনি জীবিকা নির্বাহ করেছেন এবং ব্যবসা করেছেন। এই লড়াই ও সংগ্রামের মধ্য দিয়ে যেহেতু তিনি শৈশবে বড় হয়েছেন, রাজনৈতিক জীবনেও তার প্রভাব পড়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন হুরাসাগরে খাল খননে এসেছিলেন, তখন সাইদুর রহমান বাচ্চু ছিলেন জ্ঞানদায়িনী স্কুলের একজন ছাত্র। তিনি তখন তার স্কুল টিম নিয়ে হুরাসাগরে জিয়াউর রহমানের খাল কাটা উৎসবে যোগ দিয়েছিলেন এবং সেই থেকেই জিয়াউর রহমানের স্নেহধন্য হয়ে তার রাজনৈতিক জীবনের শুরু। এরপর school committee, college committee, Sirajganj বিশ্ববিদ্যালয় কলেজে তিনি দুই দুইবার ছাত্রছাত্রীদের বিপুল ভোটে জিএস নির্বাচিত হন এবং তখন যেহেতু ছাত্রদলের স্বর্ণালী সময়, সেই স্বর্ণালী সময়ে এই ছাত্রনেতারাই, সাইদুর রহমান বাচ্চু সহ যে ছাত্রনেতারা ছিল, তারাই আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপিকে ৯১ সালে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করে। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে সাইদুর রহমান বাচ্চু যেমন সিরাজগঞ্জে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছেন, তেমনি ঢাকায়ও এরশাদ বিরোধী আন্দোলনের প্রতিটি কর্মসূচিতে তিনি তার টিম নিয়ে উপস্থিত থাকতেন। সিরাজগঞ্জের বেলকুচির সন্তান শহীদ জেহাদ যেদিন ঘাতকের বুলেটে শহীদ হন, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সাইদুর রহমান বাচ্চু সহ ছাত্রনেতারা জেহাদের লাশ ছুঁয়ে শপথ নিয়েছিলেন যে স্বৈরাচার এরশাদের পতন না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। এবং সেদিন বিভাজন ছিল আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে। জেহাদ যেদিন শহীদ হন, সেদিন সাইদুর রহমান বাচ্চু সহ ছাত্র নেতাদের চাপের মুখে সেদিন সর্বদলীয় ছাত্র ঐক্য পরিষদ গঠিত হয়। সেই ছাত্র ঐক্য পরিষদের মাধ্যমে ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। আপনারা দেখবেন যে ওই সময়ে যেদিন নূর হোসেন শহীদ হন সেদিন, তখন তো মোবাইলের যুগ ছিল না, কিন্তু তখন বিবিসির খবরে প্রচারিত হয়েছিল যে সাইদুর রহমান বাচ্চুও শহীদ হয়েছেন। এবং সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জের গণমানুষ যেহেতু জানতেন যে ছাত্রনেতা বাচ্চু একজন সুনামধন্য ছাত্রনেতা, তিনি আন্দোলন সংগ্রামে আছেন, তার যে জনপ্রিয়তা তৎকালীন সময়ে ছিল, সারা সিরাজগঞ্জের নারী পুরুষ নির্বিশেষে সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল সেদিন সাইদুর রহমান বাচ্চুর লাশ গ্রহণ করবার জন্য। যাই হোক, আল্লাহর রহমতে সেদিন তিনি আসলে নিহত হননি। তিনি সিরাজগঞ্জে ফিরে সেই লোকে লোকারণ্য সিরাজগঞ্জ কলেজ মাঠে উপস্থিত হয়ে যখন উপস্থিত মানুষের মাঝে, গণমানুষের মাঝে বক্তব্য দেন, সেদিন তার সাথে সাথে আবেগে আপ্লুত হয়ে সারা সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজের নারী পুরুষ নির্বিশেষে আবেগ আপ্লুত হয়ে অশ্রু বিসর্জন দেন। এই সেই সাইদুর রহমান বাচ্চু। সাইদুর রহমান বাচ্চু একদিনে গড়ে ওঠেননি। ছাত্রনেতার পর তিনি শহর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, শহর বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলেন, জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলেন এবং তারপর বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক হন। প্রতিটি আন্দোলন সংগ্রামে সিরাজগঞ্জে আন্দোলন সংগ্রামের কথা উঠলেই কেন জানি সাইদুর রহমান বাচ্চুর নাম সর্বাগ্রে চলে আসে। 13-14-র আন্দোলন বলেন, 2008-এর আন্দোলন বলেন, প্রতিটি ক্ষেত্রে সাইদুর রহমান বাচ্চুর অসামান্য অবদান। আমি 13-14-র কথা মনে করতে পারি, তখন আন্দোলন সংগ্রামের যখন চূড়ান্ত পর্যায়ে সারা বাংলাদেশ অচল করে দিয়েছিল বিএনপি সহ বিরোধী দলগুলো, তখন সিরাজগঞ্জে রাস্তায় বের হওয়ারই কোনো উপায় ছিল না। ডিবি পুলিশ সহ প্রশাসনের লোকজন এমন জাল বিছিয়ে রেখেছিল যে সেখানে বিএনপির কারো বের হওয়ার সুযোগ ছিল না। তখন তিনি, আমি নিজ চোখে দেখেছি যে বাচ্চাদের যে সাইকেল আছে, সেই সাইকেল নিয়ে হুডি পরে, হুডি দিয়ে মাথা ঢেকে তিনি সিরাজগঞ্জে বিভিন্ন পাড়া মহল্লায় তিনি যেতেন এবং গিয়ে আমাদের ছেলেপেলে যেখানে গোপনে একসঙ্গে থাকতেন সেখানে তিনি আন্দোলন সংগ্রামের নির্দেশনা দিয়ে আসতেন। 2018 সালেও দেখেছি, 24-এর নির্বাচনের আগে যে রাজশাহী বিভাগীয় সমাবেশ বলেন, ঢাকার মহাসমাবেশ বলেন, সিরাজগঞ্জ থেকে সর্বোচ্চ লোক নিয়ে যাবার জন্য আমাদের সিরাজগঞ্জের অভিভাবক, সাবেক মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর নির্দেশনা অনুযায়ী এবং জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ, যিনি সাবেক সংসদ সদস্য, তারকে সাথে নিয়ে বিপুল সংখ্যক লোক নিয়ে আমরা ঢাকার মহাসমাবেশ এবং রাজশাহীর মহাসমাবেশগুলো করেছি। এবং সেখানে সিরাজগঞ্জের যে বিপুল লোক সমাগম, এটি কেন্দ্রীয় নেতারা অ্যাপ্রিসিয়েট করেছে এবং তার অনেকাংশের কৃতিত্ব সাইদুর রহমান বাচ্চুর ঘরেই যাবে। আমি আরও বলতে চাই, 28শে অক্টোবর ঢাকার মহাসমাবেশে যেদিন আমাদের উপর ফ্যাসিস্ট পুলিশ বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে এবং সেই মহাসমাবেশ ভণ্ডুল করে দেয়, তখন আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে আমাদের কেন্দ্রীয় নেতারা বললেন যে তোমরা যার যার এলাকায় চলে যাও এবং আন্দোলন সংগ্রামের ডাক আসছে, সেই অনুযায়ী আন্দোলন সংগ্রাম করো। ঢাকা থেকে সিরাজগঞ্জে আসার পথে পথে আমাদের বিভিন্ন নেতাকর্মীদের আওয়ামী সন্ত্রাসীরা গাড়ি বাস চেক করে করে তাদেরকে ধরে নামিয়ে পিটিয়েছেন এবং পুলিশে দিয়েছেন। সে সময় ঢাকা থেকে ফেরা খুব কঠিন ছিল। আমি তখন সাইদুর রহমান বাচ্চুর সঙ্গে ছিলাম এবং তার সাথে অনেক কৌশল করে আমরা সিরাজগঞ্জে আসতে পেরেছিলাম, কিন্তু সিরাজগঞ্জ শহরে ঢুকতে পারিনি। আন্দোলন সংগ্রামের মধ্যে আমার খুব ভালো মনে আছে যে সিরাজগঞ্জ রোডের আশেপাশে সলঙ্গা, উল্লাপাড়া, এই যে অঞ্চলগুলো, যেটি আমাদের মহাসড়কের পাশের এলাকা, এই সমস্ত এলাকাগুলো আমরা প্রতিদিন অন্তত 3টি জায়গা পরিবর্তন করেছি। সাইদুর রহমান বাচ্চুকে দেখেছি যে তিনি ওই এলাকায় থেকে ওই এলাকার আন্দোলন সংগ্রামকে কিভাবে সংগঠিত করেছেন, এটি আসলে কল্পনার বাইরে। তার যে কমা, তার যে জনপ্রিয়তা, তার যে দলের প্রতি কমিটমেন্ট, এই কমিটমেন্ট আসলে তুলনার অযোগ্য। সেই সময় আমি দেখেছি যে অন্তত কয়েকবার মুহূর্তের জন্য গ্রেপ্তার হওয়া থেকে তিনি বেঁচেছেন। আমরা হয়তো একটি জায়গায় রয়েছি, খবর পেয়ে গেছে পুলিশ, আমরা সেই জায়গা ত্যাগ করার 10 মিনিটের মধ্যে সেখানে পুলিশ উপস্থিত। এই রকম দিনগুলো গিয়েছে যখন অনেক নেতাকেই দেখেছি অসুস্থ হওয়ার ভান করেছেন, ঢাকায় গিয়েছেন, হ্যাঁ, এবং কোনো না কোনোভাবে আন্দোলন সংগ্রাম এড়িয়ে গেছেন। কিন্তু সাইদুর রহমান বাচ্চুকে কখনো আমি দেখিনি কোনো আন্দোলন সংগ্রামে পিছপা হতে কিংবা এড়িয়ে যেতে। দলের যখন যে নির্দেশনা এসেছে তিনি সেটি সর্বাগ্রে পালন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তার যে শ্রদ্ধা, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে তাকে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, তার প্রতি তার অগাধ শ্রদ্ধা, দেশনেত্রী খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা এবং তারেক রহমানের প্রতি তার আনুগত্য, এটি তুলনার অতীত। এই আন্দোলন সংগ্রামে ওই অঞ্চলে আন্দোলন সংগ্রামের সাথে সাথে সিরাজগঞ্জের বিভিন্ন ইউনিয়নে রাতের অন্ধকারে সেই অঞ্চলে পৌঁছতে হয়েছে এবং পরদিন সেখানে মিছিল পিকেটিং করে আবার সাথে সাথে সেই স্থান ত্যাগ করতে হয়েছে। আমি নিজে সাক্ষী ছিলাম। আমি গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত এটি আমি নিজ চোখে দেখেছি। আপনারা দেখবেন সিরাজগঞ্জের যতগুলো আন্দোলন সংগ্রাম, যদি সেই আমি এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করি, প্রতিটি আন্দোলনে পেপারের পাতায় সাইদুর রহমান বাচ্চুর নাম লেখা আছে। তিনি যদি সর্বাগ্রে আন্দোলন সংগ্রাম না করতেন তাহলে এই স্বীকৃতি তিনি পেতেন না। শুধু আন্দোলন সংগ্রাম নয়, বিএনপিকে সংগঠিত করবার জন্য তিনি সকাল থেকে শুরু করে রাত্রি 12টা 1টা পর্যন্ত প্রতিটি অঞ্চলে দিনে অন্তত 10-11টি জায়গায় তিনি প্রোগ্রাম রাখেন। এটি আসলে আমরাও পারি না, আমাদের বয়স তার চাইতে অনেক কম, কিন্তু আমরা 4-5টি প্রোগ্রাম করলে আমাদের শরীর আর পারে না। কিন্তু তিনি দিনে কিভাবে 10-11টি জায়গায় প্রোগ্রাম করেন, এটি আসলে আমাদেরকে অবাক করে। রাজনীতির পাশাপাশি তিনি সামাজিক আন্দোলনে সব সময় এগিয়েছিলেন। আমাদের সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি, সম্মানিত সভাপতি, সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদের সাথে পরামর্শক্রমে তিনি সিরাজগঞ্জে বেশ কিছু সামাজিক আন্দোলন হাতে নিয়েছিলেন। তার মধ্যে অন্যতম ছিল যে সিরাজগঞ্জ এক্সপ্রেস যে ট্রেনটি আন্দোলনের সময় বন্ধ হয়ে গিয়েছিলেন, এটির জন্য তিনি আন্দোলন করেছেন এবং আন্দোলনের স্বীকৃতিস্বরূপ সেই সিরাজগঞ্জ ট্রেনটি অবশেষে কয়েক মাস পর চালু হয়েছে। এর পাশাপাশি আরও তিনি যে সামাজিক আন্দোলন করেছেন, আমাদের ফায়ার ব্রিগেডকে প্রথম শ্রেণীতে উন্নীতকরণ এবং যমুনা বিধৌত অঞ্চল, যমুনা নদীর পাশে থাকায় সিরাজগঞ্জে কিন্তু পানিতে ডুবে মৃত্যুর সংখ্যা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ 4-5টি জেলার মধ্যে একটি, অথচ আমাদের এখানে কোনো ফার্স্ট ক্লাস ডুবুরি টিম নেই। তিনি এই ডুবুরি টিমের জন্য আন্দোলন করেছেন এবং আমরা প্রতিশ্রুতি পেয়েছি যে ফায়ার ব্রিগেড সিরাজগঞ্জের এটি প্রথম শ্রেণীতে উন্নীত হবে এবং অচিরেই ডুবুরি টিমও যুক্ত হবে। আপনারা আরও খেয়াল করে দেখবেন, কাঠের পুল থেকে খোকসাবাড়ি হয়ে যে রাস্তাটি দীর্ঘদিন যাবৎ ভাঙাচোরা অবস্থায় পড়েছিল, ঠিকাদার কার্যাদেশ পাওয়ার পরেও সেই রাস্তার কাজ হয়নি। তিনি সেখানে মানববন্ধন করেন, আন্দোলন সংগ্রামের ডাক দেন এবং ডিসি অফিসে স্মারকলিপি প্রদানের পর খুব দ্রুততম সময়ের মধ্যে কিন্তু সেই রাস্তার কাজ শুরু হয়েছে। সিরাজগঞ্জের যানজট নিরসনে তিনি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সাথে নিয়ে বিভিন্ন সময় মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেন। তিনি, আমার মনে আছে, রায়গঞ্জের পাঙ্গাসির একটি রাস্তা কয়েক বৎসর হলো মানে অবর্ণনীয় দুর্ভোগ ওই অঞ্চলের মানুষ ভোগ করে। আমি তাকে দেখেছি, সেখানকার নেতৃবৃন্দকে বলেছেন যে তোমরা ওখানে মানববন্ধনের ব্যবস্থা করো, স্কুলের ছাত্রছাত্রীদেরকে বলো আমাদের পাশে দাঁড়াবার জন্য, আমরা সেখানে আন্দোলন করে ওই রাস্তার কাজ নিয়ে আসব। এবং সেখানে আমিও সেদিন তার সঙ্গে ছিলাম। সেখানে কয়েক হাজার লোকের উপস্থিতিতে ওই রাস্তার দুই পাশে মানববন্ধন হয়েছে, স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে অচিরেই এই রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে। তো এগুলো সামাজিক আন্দোলনের কোথাও তিনি পিছিয়ে নেই। আমি আরও দেখেছি যে সিরাজগঞ্জের সাংবাদিক সমাজ, যারা রাষ্ট্রের দর্পণ, এই সাংবাদিক সমাজের বিপদে আপদে তাকে সবসময় এগিয়ে যেতে দেখেছি। এবং সিরাজগঞ্জে আমি বলতে পারি যে জেলা বিএনপির নেতাদের মধ্যে সাংবাদিকদের সাথে সবচাইতে চমৎকার সম্পর্ক সাইদুর রহমান বাচ্চুর। আমি আরও দেখেছি যে সিরাজগঞ্জের যে সমস্ত শ্রমিক সংগঠন আছে, আমার মনে পড়ে যে সিরাজগঞ্জের বিভিন্ন শ্রমিক সংগঠনের লাইসেন্স ছিল না, তিনি সেটি বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন নিজ উদ্যোগে এই শ্রমিক সংগঠনগুলির, সিরাজগঞ্জে অন্তত 21টি বিভিন্ন শ্রমিক সংগঠন আছে, সেই শ্রমিক সংগঠনগুলোর অন্তত 15টি লাইসেন্স তিনি নিজে করে দিয়েছিলেন। এই জন্য শ্রমিক সংগঠনের মাঝে শ্রমিক সমাজের মাঝে তার যে ভাবমূর্তি, তার যে জনপ্রিয়তা, এটি আকাশচুম্বী। নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের সাথে তিনি যেভাবে মেশেন, স্কুল কলেজে, এই বয়সে ছাত্রদলের যেখানে স্কুলে যাবার কথা, তিনি এখনও বিভিন্ন স্কুলে যান, গিয়ে ছাত্রছাত্রীদের প্রোগ্রামে অংশগ্রহণ করেন, বক্তব্য দেন এবং ছাত্রছাত্রীরাও তার প্রতি আমি দেখেছি যে মানে খুবই পাগল, তার সাথে সেলফি উঠবার জন্য, তার সাথে একটু কথা বলবার জন্য স্কুলের ছাত্রছাত্রীরা পাগল হয়ে যায়। আমি আরও দেখেছি যে ছাত্র আন্দোলনের সময়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রথম দিকে যখন সিরাজগঞ্জে আসলে সেভাবে ছাত্র আন্দোলন গড়ে উঠছিল না, অথচ ঢাকা, চিটাগাং সহ রংপুর সহ বিভিন্ন জায়গায় আন্দোলন তখন তুঙ্গে, আমাদের সিরাজগঞ্জে একটু দেরিতে শুরু হয়েছে। তখন সাইদুর রহমান বাচ্চু বললেন যে সিরাজগঞ্জে শুরু হচ্ছে না, তাহলে তো আমাদের কিছু করা উচিত। তিনি বিভিন্ন ছাত্রদের সাথে যোগাযোগ করে তাদেরকে সংগঠিত করে এবং তাদেরকে কোন জায়গায় করতে হবে, কোন জায়গায় করলে তারা নিরাপদে করে পার হতে পারবে, এই আন্দোলন সংগ্রামের প্রথম শুরুটা কিন্তু তিনি সংগঠিত করে দিয়েছেন। এবং শুধু সংগঠিত করে দিয়ে তিনি চুপ থাকেননি, শেষ দিন পর্যন্ত 5ই আগস্ট পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সাধারণ ছাত্রছাত্রীদের পাশে তিনি সর্বরকম সহযোগিতা প্রদান করেছেন। আমার মনে পড়ে 4 তারিখে যখন সিরাজগঞ্জে রঞ্জু সহ অন্যান্য নেতৃবৃন্দ আমাদের শহীদ হন এসএস রোডে, আমি সেদিন সাইদুর রহমান বাচ্চুর সঙ্গে ছিলাম। রঞ্জুর শহীদ হবার সঙ্গে সঙ্গে তার লাশ, তখন আমরা জানি না যে রঞ্জু আর আমাদের মাঝে নেই। রঞ্জুকে রিকশায় তুলে দিয়ে তিনি যখন সবাইকে বলছেন যে কেউ ফিরে যাবা না, তোমরা সামনের দিকে এগো, আমাদের ফেরবার কোনো পথ নেই। এই সময় সিরাজগঞ্জের তৎকালীন প্রশাসনের অনেক বড় একজন কর্মকর্তা তাকে ফোন দিলেন। ফোনটি লাউড স্পিকারে ছিল, আমি নিজ কানে শুনলাম যে বাচ্চু তুই কোথায়? তিনি বললেন যে আমি তো এসএস রোডে আছি। তুই এসএস রোডে থাকোস আর মাটির নিচে থাকোস, কুত্তার বাচ্চা, তোকে আমি 7 হাত মাটির নিচে থাকলেও ধরে নিয়ে আসবো। সাইদুর রহমান বাচ্চু সেদিন সাহসিকতার সাথে সেই প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জবাব দিয়েছিলেন যে স্যার, আমাকে মাটির নিচ থেকে তুলে আনতে হবে না, আমি এসএস রোডে আছি, আন্দোলন সংগ্রামে আছি, আপনার যদি ধরতে হয় এখান থেকে আমাকে ধরে নিয়ে যান, আমি এখান থেকে পিছপা হব না। তো সেই সাহসিকতা, সেই দুর্দমনীয় মানসিকতার নেতা সাইদুর রহমান বাচ্চুর জন্য শুভকামনা রাখছি এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির জন্য, সিরাজগঞ্জ জেলা বিএনপিকে কর্মক্ষম রাখবার জন্য, সিরাজগঞ্জ জেলা বিএনপিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য এবং সিরাজগঞ্জ জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ রাখবার জন্য সাইদুর রহমান বাচ্চুর কোনো বিকল্প নেই। তাকে তার পূর্ব স্থানে আমি আবারও দেখতে চাই, তার জন্য শুভকামনা রাখছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।